হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি একটা রেসিপি নিয়ে চলে এলাম, লোটে মাছের কষা। তো এখানে দেখতে পাচ্ছ লোটে মাছ। প্রথমে আমি মাছগুলোকে ভালো করে কেটে নিব। আজকে সকালে আমার শ্বশুরমশাই মাছ নিয়ে এসছে। দেখো লোটে মাছগুলো আমি কেটে নিচ্ছি। আর আমুদি মাছ। আর আমার মেয়েকে এখানে দেখো বদমাশি করছে, ওকে ধরার মতো কেউ নেই। আর ও ও খালি মাছের কাছে এসে কীরকম করছে দেখো ক্যামেরার সামনে। বলছি হাত দিস না, হাত দিস না, ও খালি হাত দিচ্ছে, হুম, আর বদমাশি করছে। আর আমি লোটে মাছগুলো কেটে নিচ্ছি। দেখো ক্যামেরার সামনে চারদিক ঘুরে বেড়াচ্ছে। অনেকক্ষণ বসে আমি তাড়াতাড়ি করে মাছগুলো কেটে নিচ্ছি।
দেখো মাছগুলো কাটলাম।
এখানে তো তাড়াতাড়ি এডিটিং করার সময় ফাস্ট করে দিয়েছি, কিন্তু কাটার সময় অনেক দেরি হয়েছে কাটতে। তোমরা কারা কারা লোটে মাছ খেতে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানাবে। কি কি মাছ খেতে পছন্দ করো, মাছ কাটতে তোমাদের ভালো লাগে কমেন্টে জানাবে।
আমি সব মাছগুলোকে কেটে নিয়েছি দেখো। তারপর আমি মাছগুলোকে ধুয়ে নেব। তো ধোয়ার পর আর দেখাতে পারলাম না। তারপর দেখো আমি রান্না করতে চলে এসেছি, দেরি হয়ে গেছে। পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে দিয়েছি তেলের মধ্যে, দিয়ে পেঁয়াজ আর লঙ্কা কুচি দিয়ে দিয়েছি আর একটু লবণ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। তারপর আমি চিংড়ি মাছ ওর মধ্যে দিয়ে দিলাম।
একটু ভেজে তারপর আমি আলু বেগুনটা দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। তারপর লবণ লবণ তো আগেই দিয়েছি, তারপর হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে আরও একটু ভেজে নিচ্ছি আলু বেগুনগুলো। তারপর আমি পালং শাকটা দিয়ে দিলাম, ভালো করে কেটে ধুয়ে রেখেছিলাম তো দিয়ে দিলাম। তারপর দেখো তরকারিটা রান্না হয়ে গেছে। তারপর আমি কড়াইটা গরম করে লোটে মাছটা হালকা ভেজে নিয়েছি, লোটে মাছগুলো। তারপর এখানে দেখো তেল গরম হয়ে গেছে, জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তারপর পেঁয়াজ দিয়ে দিলাম। তারপর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ভালো করে ভেজে এখানে টমেটো, আদা, রসুন, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো সব দিয়ে ভালো করে কষিয়ে নিলাম।
পেঁয়াজের সঙ্গে লবণও অ্যাড করেছি।
তারপর ভাজা লোটে মাছগুলো দিয়ে দিলাম। তারপরে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। প্রথমে নেড়ে চেড়ে দিতে হবে, নাহলে সব ভেঙে যাবে। তারপর এখানে দেখো রেডি হয়ে গেছে। আমি ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। রান্নাটা কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাবে। একটাও লোটে মাছ ভেঙে যায়নি। ততক্ষণের জন্য টাটা। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও।